মনের ইচ্ছে ভর করে আকাশে উড়ে যাওয়া, চোখের পলকে অদৃশ্য হয়ে যাওয়া, এমনকি এক গ্রহ থেকে আরেক গ্রহে পাড়ি দেওয়া। আচ্ছা, এই ধরনের বিমানের কথা কি শুধুই আমাদের কল্পনা, নাকি আমাদের প্রাচীন ভারতীয় শাস্ত্রে এমন কোনো হারিয়ে যাওয়া প্রযুক্তির ইশারা লুকিয়ে আছে? চলুন আজ আমরা সেই রহস্যময় জগতের দিকে একটু উঁকি দিই, জানার চেষ্টা করি এই যে বেদের বিমান বা উড়ন্ত রথের কথা আমরা শুনি, তার আসল ব্যাপারটা কি? এগুলো কি কেবলই দেবতাদের আশ্চর্য ক্ষমতার কথা, নাকি আমাদের পূর্বপুরুষেরা এমন কোনো জ্ঞান আয়ত্ত করেছিলেন যা সময়ের স্রোতে কোথাও হারিয়ে গেছে? আসুন এই রহস্যের গভীরে যাওয়া যাক। আচ্ছা, প্রাচীন ভারতীয় সাহিত্য, বিশেষ করে যদি বেদ, রামায়ণ বা মহাভারতের কথা বলি, সেখানে এমন কিছু উড়ন্ত যানের বর্ণনা কিন্তু পাওয়া যায় যা শুনলে আজকের দিনের আধুনিক বিমানের কথাই মনে পড়ে যায়। ঋগ্বেদ এবং অন্যান্য বেদে বিভিন্ন দেবতাদের এমন সব রথের কথা উল্লেখ আছে যেগুলো নাকি আকাশপথে ঘোরাফেরা করত। কেউ কেউ এমনও বলেন যে ঋগ্বেদে এমন রথের কথা আছে যা সৌরশক্তিতে চলত, যাতে ঘোড়া লাগত না, আর তাতে ছিল তিনটে চাকা, দিব্যি আকাশ ভ্রমণ করত সেগুলো। ঋগ্বেদের নানা জায়গায় আবার তিনতলা ত্রিকোণাকৃতি তিন চাকা বিশিষ্ট আদি বিমানের কথাও নাকি আছে, আর সেগুলো তৈরি করেছিলেন দেবশিল্পী অশ্বিনী কুমারেরা। আর রামায়ণের পুষ্পক বিমানের কথা ভাবুন তো, সে তো এক আশ্চর্য জিনিস। প্রথমে এই বিমান নাকি বিশ্বকর্মা তৈরি করেন ব্রহ্মার জন্য, তারপর সেটা যায় কুবেরের কাছে, আর সব শেষে লঙ্কার রাজা রাবণ সেটি দখল করে নেন। এই পুষ্পক বিমান যে শুধু উড়তেই পারত তা নয়, ইচ্ছে মতো ছোট বড় হতে পারত, আর অসংখ্য যাত্রীও নাকি একসঙ্গে চড়তে পারত তাতে। শোনা যায় রাবণ এই বিমানে করেই সীতাকে হরণ করেছিলেন, আর রাম রাবণের যুদ্ধের পর রাম সীতা এই পুষ্পকে চড়েই অযোধ্যায় ফিরে এসেছিলেন। এমনকি মহাভারতের যুদ্ধের নানা বর্ণনাতেও দেবতার আর বড় বড় যোদ্ধাদের এই ধরনের বিশেষ উড়ন্তরথ ব্যবহারের কথা শোনা যায়। তো এইসব শুনলে মনে একটা প্রশ্ন তো আসেই, এগুলো কি শুধুই কবিদের বানানো গল্প, নাকি এর পেছনে আরও কোনো গভীর রহস্য লুকিয়ে আছে? প্রাচীন শাস্ত্রে এই যে উড়ন্ত যানগুলোর কথা বলা আছে, এগুলো শুনতে কিন্তু সত্যি খুব ইন্টারেস্টিং। পৌরাণিক গল্পগুলোতে এই বিমানগুলোকে বেশিরভাগ সময় দেবতাদের বিরাট ক্ষমতা বা তাদের দৈব শক্তির চিহ্ন হিসাবেই দেখানো হয়। যেমন ধরুন সূর্যদেব, ইন্দ্রদেব বা অন্য বৈদিক দেবতারা বিশেষ ক্ষমতা সম্পন্ন রথে চড়ে যাতায়াত করতেন, যে রথগুলো হয়তো ঘোড়া বা অন্য কোনো পশুতে টানত, আবার কখনো পশু ছাড়াই চলত। এই যানগুলো ছিল খুব দ্রুত, চালক যেমন চাইত সেইভাবেই চলত, আর মাঝে মাঝে ভয়ানক অস্ত্রশস্ত্র নাকি বয়ে নিয়ে যেত। ওই যে পুষ্পক বিমানের কথা বললাম, ওটা তো শুধু একটা যান ছিল না, রীতিমতো ক্ষমতা আর ঐশ্বর্যের প্রতীক ছিল। যার হাতে ওটা থাকতো তার শক্তি নাকি কয়েকগুণ বেড়ে যেত। ঠিক সেইভাবেই অন্য দেবতারা যে বিমানগুলো ব্যবহার করতেন সেগুলোও তাদের দেবত্বেরই একটা অংশ বলে ধরা হতো।
আর এই উড়ন্ত রথ বা বিমানগুলো কিভাবে তৈরি হতো সেটাও কিন্তু বেশ রহস্যে ঢাকা। সোনা, সুপো, লোহা এসব দিয়ে তৈরি হতো। কোনো কোনোটিতে আবার একাধিক ইঞ্জিন বা শক্তির উৎসের কথাও বলা আছে। কিছু বিমান নাকি দেখতে মাছরাঙার পাখির মতো, আবার কিছু ছিল তিনতলা বা ত্রিকোণাকৃতির। এমনকি এমন যানেরও উল্লেখ আছে যেগুলো জলে চলত, আবার আকাশেও উড়ত। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই সব কিছুই ছিল দেবতাদের অসীম জ্ঞান আর ক্ষমতারই নিদর্শন। তবে প্রশ্নটা হলো, এই বর্ণনাগুলো কি পুরোটাই কল্পনা, নাকি এর মধ্যে সত্যি কিছু থাকতে পারে? যখন আমরা প্রাচীন শাস্ত্রে এই আশ্চর্য বিমানগুলোর কথা পড়ি, তখন স্বাভাবিকভাবেই মনে প্রশ্নটা আসে, এগুলো কি শুধুই কবিদের কল্পনা, নাকি কোনো হারিয়ে যাওয়ার প্রযুক্তির আবঝান ছবি? কিছু গবেষক আর লেখক কিন্তু মনে করেন যে এই বর্ণনাগুলো আসলে প্রাচীন ভারতে থাকা উন্নত প্রযুক্তির দিকেই ইঙ্গিত করে, যেটা হয়তো সময়ের সঙ্গে সঙ্গে হারিয়ে গেছে। তারা যুক্তি দেন যে সেই সময়ের সংস্থাপত্য, ধাতুবিদ্যা বা মহাকাশ বিজ্ঞান নিয়ে যেটুকু জানা যায়, তাতে মনে হয় আমাদের পূর্বপুরুষেরা হয়তো এমন কোনো প্রযুক্তি সত্যি আয়ত্ত করেছিলেন যা আজও আমাদের অবাক করে। একবার ভাবুন তো, হাজার হাজার বছর আগে এমন একটা যান যা চালকের মনের কথা বুঝতে পারত, যা শত্রুর চোখে ধুলো দিয়ে নিমেষে গায়েব হয়ে যেতে পারত, অথবা যা এক গ্রহ থেকে আরেক গ্রহে পাড়ি দিত। এই ধারণাগুলো কি শুধুই গল্প, নাকি বৈমানিক শাস্ত্র নামে একটা বইয়ের কথাও শোনা যায়, যেখানে নাকি প্রাচীন বিমান তৈরির নানা পদ্ধতি, তাদের গঠন, এমনকি বিমান চালকদের জন্য নিয়মকানুনও লেখা আছে? যদিও এই বইটা কতটা সত্যি আর নির্ভরযোগ্য তা নিয়ে অনেক বিতর্ক আছে, তবুও এটা ওই হারিয়ে যাওয়া প্রযুক্তির সম্ভাবনাটাকে আরও একটু উস্কে দেয়। কিছু বর্ণনায় এমনও দাবি করা হয় যে এই বিমানগুলো চলত সৌরশক্তি বা এমনকি পারদের মতো জিনিস ব্যবহার করে। এই কথাগুলো যদি সত্যি হয়, তাহলে তো বলতেই হবে যে প্রাচীন ভারতে প্রযুক্তিতে অনেক এগিয়ে গেছিল, কিন্তু কোনো এক অজানা কারণে সেই জ্ঞান আর পরের প্রজন্মের কাছে পৌঁছয়নি। হয়তো কোনো বড় প্রাকৃতিক দুর্যোগে বা অন্য কোনো কারণে সেই প্রযুক্তি আর তার চিহ্নগুলো পৃথিবী থেকে মুছে গেছে। এই যে প্রাচীন শাস্ত্রে বিমান বা উড়ন্ত রথের কথা বলা আছে, এটা নিয়ে কিন্তু আজকের গবেষক, ইতিহাসবিদ, এমনকি যারা একটু অন্যরকম ভাবনা চিন্তা করেন, তাদের মধ্যে নানা মুনির নানা মত। একদল বিশেষজ্ঞ মনে করেন যে এই বর্ণনাগুলো আসলে পৌরাণিক আর কাব্যিক গল্প ছাড়া আর কিছুই নয়। তাদের মতে বেদ বা মহাকাব্যের ভাষা খুব অলঙ্কারপূর্ণ আর প্রতীকী, সেগুলো দিয়ে আক্ষরিক অর্থে আজকের মতো বিমান বোঝায় না। এই বিমানগুলো আসলে দেবতা আর বীরদের অলৌকিক ক্ষমতা, তাদের জ্ঞান আর তখনকার মানুষের কল্পনারই একটা ছবি। যেমন ধরুন, ব্যাঙ্গালোরের ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স, তারা কিন্তু বৈমানিক শাস্ত্র ঘেঁটে দেখেছেন যে ওতে যেভাবে বিমান তৈরি করার কথা বলা আছে সেইভাবে বানালে সেগুলো উড়তে পারার কথাই না, আর যিনি লিখেছেন তার বিমান চালানো নিয়ে কোনো বিশেষ ধারণাই ছিল না। অন্যদিকে কিছু গবেষক আর লেখক কিন্তু এই বর্ণনাগুলোকে প্রাচীন ভারতে থাকা উন্নত প্রযুক্তির প্রমাণ হিসেবেই দেখতে চান।
তারা পুরানো দিনের নানা প্রত্নতাত্ত্বিক জিনিস, প্রাচীন সংস্থাপত্য আর ধাতুবিদ্যার উদাহরণ টেনে বলেন যে সেই যুগে এমন প্রযুক্তি থাকাটা মোটেই অসম্ভব ছিল না। তাদের মতে পুষ্পক বিমান বা অন্য উড়ন্ত রথের কথাগুলো শুধু কল্পনা নয়, বরং এগুলো এক ভুলে যাওয়া অতীতের সত্যিকারের ছবি। কিছু কিছু থিওরিতে এমনও বলে যে এই বিমানগুলো হয়তো অন্য গ্রহের প্রাণী বা কোনো উন্নত সভ্যতার প্রযুক্তি ছিল, যা প্রাচীন ভারতীয়রা দেখেছিল আর নিজেদের মতো করে তার বর্ণনা দিয়েছিল। টাইমস অফ ইন্ডিয়ার মতো পত্রিকাতেও বৈদিক বিমানের সত্যতা নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়েছে এবং কিছু বিজ্ঞানী মনে করেন যে এ বিষয়ে আরও গবেষণা করার দরকার। তবে কিনা বেশিরভাগ ইতিহাসবিদ আর বিজ্ঞানীরা এগুলোকে সোজাসুজি সত্যি বলে মেনে নেন না। তারা মনে করেন পুরনো দিনের মানুষ নানা প্রকৃতির শক্তি আর ঘটনাকে নিজেদের মতো করে ব্যাখ্যা করার চেষ্টা করত, আর সেই চেষ্টারই ছাপ পড়েছে এই পৌরাণিক গল্পগুলোতে। এই যে বিমানের ধারণা, এটা হয়তো সেই সময় মানুষের আকাশ জয় করার যে ইচ্ছা, তারই একটা প্রতীকী প্রকাশ। প্রাচীন শাস্ত্রে বলাই বিমানগুলোর রহস্য আজও আমাদের ভাবায়, তাই না? একদিকে যেমন রয়েছে পুরাণের গল্প, তেমনি অন্যদিকে রয়েছে কোনো হারিয়ে যাওয়া প্রযুক্তির হাতছানি। বেদ, রামায়ণ, মহাভারতে আমরা যে উড়ন্ত রথের কথা পড়ি, তা কি শুধুই কবিদের অসাধারণ কল্পনা, নাকি কোনো ভুলে যাওয়া সত্যি ঘটনার হালকা রেশ? এখনও পর্যন্ত আধুনিক বিজ্ঞান বা প্রত্নতত্ত্ব এমন কোনো পাকা প্রমাণ খুঁজে পায়নি যা দিয়ে জোর করে বলা যায় যে প্রাচীন ভারতে আজকের মতো বিমান বা উড়ন্ত যান তৈরি হতো। বৈমানিক শাস্ত্র নামে কিছু বইয়ের কথা শোনা গেলেও সেগুলো কতটা নির্ভরযোগ্য বা বৈজ্ঞানিক তা নিয়ে অনেক প্রশ্ন আছে। বেশিরভাগ ক্ষেত্রেই এই বর্ণনাগুলোকে পৌরাণিক আর কাব্যিক বলেই ধরা হয়, যা আসলে সেই সময়ের মানুষের কল্পনা শক্তি, তাদের বিশ্বাস আর প্রকৃতির প্রতি তাদের অপার বিস্ময়েরই একটা প্রতিফলন। তবে তার মানে এটাই নয় যে এই আলোচনা এখানেই শেষ। ইতিহাস তো সবসময় বদলায়, নতুন নতুন আবিষ্কার আমাদের পুরনো অনেক ধারণাই পাল্টে দিতে পারে। কে বলতে পারে, ভবিষ্যতের কোনো গবেষণা হয়তো এই রহস্যের ওপর নতুন কোনো আলো ফেলবে। তা আপনাদের কি মনে হয়, প্রাচীন শাস্ত্রে এই যে উড়ন্ত যানগুলোর কথা বলা আছে, এগুলো কি শুধুই কল্পনা, নাকি এর পেছনে অন্য কোনো সত্যিও থাকতে পারে? নিচে কমেন্ট করে আপনাদের মতামত আমাদের জানান। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর হ্যাঁ, এই ধরনের আরও রহস্যময় যত অজানা কথার সন্ধানে থাকতে হলে এক্ষুনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।